আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর প্রথম পরিচ্ছেদ কবিতার একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক নয় জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি এই টপিকটা নিয়ে আজকে হচ্ছে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে চলে গেলে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, তারপর জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট দেখতে পাবে। সেখান থেকে তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ের যে পৃষ্ঠার সমাধানগুলো দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় ছয় দশমিক এক দশমিক নয় জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। তোমরা একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এখানে মোট তিনটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে কি, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এর জন্য তোমাদের এখানে লিখতে হবে, জায়গা দেওয়া আছে। তারপর দেখো দুই নম্বর প্রশ্নটা হচ্ছে, ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার, কবি কেন এমন বলেছেন? এটার জন্য এখানে জায়গা দেওয়া আছে। এগুলো দুটো প্রশ্ন, একশো বিয়াল্লিশ পৃষ্ঠে এই দুটো প্রশ্ন আছে। তারপর একশো তেতাল্লিশ পৃষ্ঠে আরেকটা প্রশ্ন আছে, তিন নাম্বার, এই কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনা অবলম্বনে রচিত, এই সম্পর্কে তুমি আর কি জানো, সেটা হচ্ছে তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো এই তিনটা প্রশ্ন উত্তর তোমাদের করতে হবে। তো এই জন্য প্রথমে হচ্ছে আমাদের কবিতাটা একবার পড়ে নিতে হবে, অন্যথায় তুমি প্রশ্নগুলো উত্তর কিন্তু করতে পারবে না। আমাদের কবিতাটার নাম কি ছিল? স্মৃতিস্তম্ভ, লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। এটা হচ্ছে তোমাদের বইয়ের চার নাম্বার কবিতা। তো আমরা কবি সম্পর্কে একটু জেনে নিই। আলাউদ্দিন আল আজাদ, যার জন্ম উনিশশো বত্রিশ সালে আর মৃত্যু দু হাজার নয় সালে, তিনি কবিতা, গল্প, নাটক ও উপন্যাস রচনা করেছেন। তার বিখ্যাত বইয়ের মধ্যে আছে তেইশ নম্বর তৈলচিত্র, কর্ণফুলী, ধানকন্যা, ভোরের নদীর মোহনায়, জাগরণ, নরকে লাল গোলাপ ইত্যাদি। তারপর কি আছে, নিচের কবিতাটি কবির মানচিত্র কাব্য থেকে নেওয়া হয়েছে। তো কবিতাটি প্রথমে তোমরা নীরবে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো। তো আমরা কবিতার আগে একবার দেখি। স্মৃতিস্তম্ভ লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু, আমরা এখনও চার কোটি পরিবার। খাড়া রয়েছি তো যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার, খুরের ছটিকা ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে। যারা বুনি ধান গুণ টানি আর তুলি হাতিয়ার হাপড় চালাই, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য ইটের মিনার। ভেঙেছে ভাঙুক ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার।
এ কোন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিউরে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু। হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সে তার হয় প্রপাতের মোহনীয় ধারা, অনেক কথার পদাতিক ঋতু কলমেরে দেয় কবিতার কাল। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর। বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণলেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায়। দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন, যুগে যুগে সেই শহীদের নাম। এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে, তাই আমাদের হাজার মুঠির বজ্রশিখরে সূর্যের মতো জ্বলে ওঠে শুধু এক শপথের ভাস্কর। এটাই হচ্ছে স্মৃতিস্তম্ভ কবিতাটি। আমরা কবিতাটা পড়লাম। কবিতার কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো তোমরা এখান থেকে দেখে নেবে যে কবিতার তাল কেমন, তারপর হচ্ছে কবিতাটি কী সম্পর্কে বলা আছে, কবিতার শব্দ চয়নের শেষে কোনো মিল আছে কি না, তারপর কবিতার লয় কেমন, ধীর প্রকৃতির নাকি দ্রুত গতির, এগুলো দেখবে তোমরা। তারপর হচ্ছে কোনো উপমা আছে কি না, এগুলো তোমরা বই থেকে পড়ে নেবে, তোমাদের বই দেওয়া আছে। আমরা হচ্ছে এখন এই ছয় দশমিক এক দশমিক নয় যে কাজটা আছে, জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে এটা সমাধানটা করবো, ঠিক আছে? তিনটা প্রশ্ন আছে, আমরা তিনটা প্রশ্ন উত্তর দেখি। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের মিছিলে পুলিশ গুলি চালালে তাতে অনেকেই শহীদ হন। সেই শহীদদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়। শাসক গোষ্ঠী সেই স্তম্ভটি ভেঙে ফেলে, আর এই বিষয়টিকে কেন্দ্র করে স্মৃতিস্তম্ভ কবিতাটি রচিত করা হয়। এই কবিতায় কবি বলতে চেয়েছেন, শোষকেরা স্মৃতির মিনার ভেঙে কিছুই করতে পারেনি, কারণ তিনি মনে করেন বাঙালির চার কোটি পরিবার এক একটি স্মৃতিস্তম্ভ, আর সেই স্তম্ভের ভিত কেউ কখনো ভাঙতে পারেনি, কখনো পারবেও না। কেননা এই সুদৃঢ় স্তম্ভটি সকল সাহসী শ্রেণী পেশার মানুষের মাধ্যমে তৈরি। শোষকেরা ইটের মিনার ভেঙেছে, কিন্তু চার কোটি পরিবারের এই সুদৃঢ় বন্ধন তারা কখনোই ভাঙতে পারবে না। চার কোটি কারিগর মিলে যেই ইতিহাস তারা গড়েছে, তাতে যুগ যুগ ধরে সেই শহীদদের আত্মত্যাগ স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হাজার হাজার মানুষের নেওয়া এই শপথ সূর্যের মতো জ্বলে ওঠে। কবি স্মৃতিস্তম্ভ কবিতাটিতে এই বিষয়গুলোই বলতে চেয়েছেন। তো প্রথম প্রশ্নের উত্তরটা আমরা দেখলাম। আমরা সবগুলো উত্তর হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে এখানে দেওয়ার তৈরি করেছি। দেখো দুই নম্বরটা হচ্ছে কি, ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার। কবি কেন এমন বলেছেন?
উত্তর, বায়ান্নর ভাষা শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভ বাংলার মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছে, সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী হতে সহায়তা করে। সেই জন্য অত্যাচারী শাসকেরা চায় না এই স্মৃতিস্তম্ভগুলো থাকুক, আর তাই তারা এগুলো ভেঙে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। উনিশশো বাহান্ন সালে তৎকালীন সরকার সেই ঘৃণ্য কাজটি করে। স্মৃতিস্তম্ভ কবিতায় কবি দৃঢ় মনোবল নিয়ে বলেছেন, শোষকেরা ইটের তৈরি মিনার ভেঙে ফেললেও চার কোটি পরিবার দাঁড়িয়ে আছে। তারা সবাই মিলে যে মিনার তারা বানিয়েছে সেটি শোষকের ভিত কাঁপিয়ে দিতে সক্ষম। কবি সবাইকে অভয় দিলেন, ভয় না পেয়ে নিজেদের শক্তি সাহসী আস্থা ও বিশ্বাস রেখে অত্যাচারী শাসকের বিরুদ্ধে সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে বলেছেন। তিনি মনে করেন চার কোটি পরিবার মিলে যে মিনারটি তৈরি হয়েছে তা সুদৃঢ় এবং মজবুত। এই মিনারের প্রতিটি খুঁটি ঘুমহীন স্বাধীনতাকামী। নিজেদের জীবন বাজি রেখে হলেও তারা শহীদদের আত্মত্যাগকে যুগ যুগ ধরে হৃদয়ে ধারণ করে রাখতে সক্ষম। তিন নম্বর প্রশ্নটা দেখি আমরা। এই কবিতাটি বাংলাদেশ ইতিহাসের কোন ঘটনা অবলম্বনে রচিত এ সম্পর্কে তুমি আর কি জানো? বুঝতেই পারছো এটা বায়ান্ন ভাষা আন্দোলন নিয়ে রচিত। তো আমরা একটা উত্তর দেখি, নমুনা উত্তর। স্মৃতিস্তম্ভ কবিতাটি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের ঘটনা অবলম্বনে রচিত। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে ঢাকায় রাজপথে মিছিল বের হলে সেখানে পুলিশের গুলিতে অনেকেই শহীদ হন। এই শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মিত হলে শাসক চক্র তা ভেঙে ফেলে। এই ঘটনাকে কেন্দ্র করেই কবিতাটি রচিত করা হয়েছে। ভাষা আন্দোলন বাঙালির ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। শোষকেরা বাংলার পরিবর্তে উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হয়। তাদের এই ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেয়নি। ফলে রাজপথে কঠোর আন্দোলনে নেমে পড়ে মানুষ। সেখানে শাসকদের নির্দেশে মিছিলে অতর্কিত গুলি চালায় পুলিশ। সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকেই শহীদ হন এই ঘটনায়। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষার মর্যাদা ফিরে পেয়েছি। ভাষা আন্দোলনের আত্মত্যাগ ও জাতীয়তাবাদ পরবর্তী অনেক আন্দোলনে কাজে লাগিয়েছে বাঙালি জাতি। আমরা এখানে প্রত্যেকটা প্রশ্নই একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি তোমরা এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে অ্যান্সারগুলো লিখে ফেলতে পারবে। এর পরবর্তী ক্লাসে আমরা ছয় দশমিক এক দশমিক দশ কবিতার কাঠামো বুঝি এই টপিকটা নিয়ে আলোচনা করবো এবং এখানে যে ছকটা আছে এই ছকটা হচ্ছে আমরা দশ নম্বর পর্বে আর কি পূরণ করে দেবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় একশো বিয়াল্লিশ একশো তেতাল্লিশ পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক নয়ের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।